শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের জীবনের সারমর্ম ব্যাখ্যা করেছে, আর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই গীতার জ্ঞান দান করেছেন। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় হতাশাগ্রস্ত শোকগ্রস্ত অর্জুনকে শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দান করেছিলেন, আর এই দিনটি হল গীতা জয়ন্তী নামে খ্যাত। কথিত আছে যে মোক্ষদা একাদশীর দিনই হল সেই দিন যেদিন ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান অর্জুনকে দান করেছিলেন। আর সেই সূত্র ধরে মোক্ষদা একাদশীর দিন গীতার জন্ম উপলক্ষে গীতা জয়ন্তী পালন করা হয়। বিশ্বের আর কোনো ধর্মগ্রন্থ বা শাস্ত্রের জন্ম জয়ন্তী পালন করা হয় না, একমাত্র গীতা গ্রন্থেরই জন্মজয়ন্তী সনাতনীরা নিষ্ঠার সাথে প্রতি বছর পালন করে থাকে। নমস্কার বন্ধুরা, vedic knowledge ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের এই বছরের গীতা জয়ন্তী কখন কিভাবে পালন করবেন এবং এই জয়ন্তী ব্রত পালন করলে কি ফলপ্রাপ্তি হয় সেই সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আপনাদের নিকট আমার ছোট্ট অনুরোধ, যদি আজ আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রিয় ভক্তগণ, এই বছর 2024 সালে গীতা জয়ন্তী পড়েছে 11ই ডিসেম্বর বুধবার। একাদশী তিথি শুরু হবে 11ই ডিসেম্বর বুধবার ভোর 3টা 42 মিনিটে এবং শেষ হবে 12ই ডিসেম্বর বৃহস্পতিবার রাত 1টা 9 মিনিটে। তো ভক্তগণ, কিভাবে পালন করবেন এই গীতা জয়ন্তী সেই সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। গীতা জয়ন্তীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই স্নান করে পরিষ্কার বা নতুন বস্ত্র পরিধান করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করবেন। পূজার পর ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র এক মনে জপ করবেন। তারপর গীতা পাঠ করুন একনিষ্ঠতার সাথে। এই দিন সারাক্ষণ মনে ঈশ্বরের চিন্তা করবেন, মনে দয়ালু ও সংযমী ভাব রাখবেন। কোনো গরিব বা অতিথি আসলে তার সেবা করবেন ভক্তির সাথে।
আর সন্ধ্যাবেলা আবার ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের যে কোনো মন্ত্র বা বীজ মন্ত্র এক মনে জপ করবেন। তারপর সম্ভব হলে পরিবারের সবাইকে নিয়ে একত্রে গীতা পাঠ করবেন এবং গীতার মাহাত্ম্য সম্পর্কে অনুধাবন করার চেষ্টা করবেন। ভক্তগণ, গীতা জয়ন্তীতে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে এই তিনটি কাজ অবশ্যই করবেন। প্রথম কাজ হল, গীতায় মোট 18টি অধ্যায় ও 700 শ্লোক আছে। এই 700 শ্লোকের মধ্যে জীবনের রহস্য বর্ণিত আছে। মানুষের জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতায় পাওয়া যায় না। সেই কারণে গীতা আমাদের জীবনে আজও কার্যকরী ভূমিকা পালন করে। গীতার জ্ঞান আমাদের আলোর দিশা দেখায়। তাই গীতা জয়ন্তীতে গীতা পাঠ অত্যন্ত জরুরি। এই দিন মনের সকল সমস্যা ও সংশয় দূর করে গীতা সম্পূর্ণ পাঠ করুন এবং গীতার অর্থ অনুধাবন করার চেষ্টা করুন। দ্বিতীয় কাজ হল, গীতা জয়ন্তীতে হলুদ ফুল নিবেদন করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবেন এবং পুজোর পর শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি অবশ্যই কমপক্ষে 108 বার জপ করবেন। মন্ত্রটি হল ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি জপ করার ফলে আপনার মনে কৃষ্ণের প্রতি আরও একাগ্র ভাব চলে আসবে। এর ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার মন চিন্তামুক্ত হবে। তৃতীয় কাজ হল, গীতা জয়ন্তীতে যে কাজটি করা খুবই শুভ এবং অধিক পুণ্যের, সেটি হলো গীতা দান করা। তাই আপনার সাধ্যমতো এই দিনে গীতা দান করুন, এতে আপনার অধিক ফল প্রাপ্ত হবে। কারণ দান করা অতি উত্তম কাজ, যা গীতাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। বন্ধুরা, আমরা বছরে মোট 24টি একাদশী পালন করে থাকি, কিন্তু একমাত্র মোক্ষদা একাদশীর দিনই গীতা জয়ন্তী পালন করা হয়। তাই Mokshada Ekadashi একটি বিশেষ একাদশী। এই একাদশীর দিন এভাবে গীতা জয়ন্তী পালন করলে এবং একাদশী ব্রত পালন করলে অধিক ফল প্রাপ্ত হওয়া যায়। তাই অবশ্যই এই দিন সকলেই Mokshada Ekadashi পালন করবেন এবং যেভাবে ভিডিওতে আমি তিনটি কাজের কথা বলেছি সেই তিনটি কাজ অবশ্যই করার চেষ্টা করবেন। এতে ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপর অতি প্রসন্ন হবে এবং ভগবানের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে।
বন্ধুরা, আজ আর নয়। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জয় গীতা এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবারও নমস্কার।